বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো ফিতনা ফাসাদ। ইসলামে অশান্তি, বিশৃঙ্খলা, সন্ত্রাস এবং কলহ বিবাদের কোনো স্থান নেই। সমাজ জীবনে ফিতনা ফাসাদ, ঝগড়া, বিবাদ, সন্ত্রাস, কলহের পরিণতি অত্যন্ত ভয়ানক এবং বিভীষিকাময়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবধান, তোমরা অত্যাচার করো না। ফিতনা ফাসাদ মানে ঝগড়া, বিবাদ, হাঙ্গামা, কলহ ও সন্ত্রাস সৃষ্টি করা। অন্যায়ভাবে জোর জুলুম করে একের উপর অন্যের প্রভাব খাটাতে গিয়ে বা অন্যায়ভাবে ভোগ দখলের জন্য ফিতনা ফাসাদ ও সন্ত্রাস সৃষ্টি করা হয়। সন্ত্রাস শব্দের অর্থ অতিশয় ত্রাস বা ভীতিকর পরিবেশ সৃষ্টি। ফিতনা ফাসাদের পরিণাম সমাজ জীবনে ফিতনা ফাসাদ, ঝগড়া, বিবাদ ও সন্ত্রাস, বিশৃঙ্খলা চরম পরিণতি ডেকে আনে। সমাজে শান্তি বিনষ্ট হয়, সমাজ জীবন বাসোপযোগী থাকে না, সমাজ জীবন হয়ে ওঠে দুর্বিষহ। এর জন্য সমাজ জীবনে শান্তি শৃঙ্খলা মেনে চলার জন্য আল্লাহ পাক দ্ব্যর্থহীন ভাষায় বলেন, শৃঙ্খলাপূর্ণ পৃথিবীতে তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করো না। তিনি আরও বলেন, তোমরা পৃথিবীতে বিশৃঙ্খলা করবে না, নিশ্চয়ই আল্লাহ বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের পছন্দ করে না। সূরা কাসাসের 77 আয়াত। ফিতনা ফাসাদ আর বিশৃঙ্খলা যে কত জঘন্যতম কাজ, তা আমরা কোরআন মজিদের এই ছোট্ট আয়াত থেকে বুঝতে পারি। মহান আল্লাহ বলেন, ফিতনা ফাসাদ হত্যার চেয়ে জঘন্য। তাহলে ফিতনা ফাসাদ হলো হত্যার চেয়ে জঘন্য, তাহলে কত বড় পাপ ফিতনা ফাসাদ। এটা সূরা বাকারার 191 আয়াতে বলা হয়েছে। ফিতনা ফাসাদ মানব সমাজ ও সভ্যতার জন্য হুমকি স্বরূপ। ফিতনা মানব সমাজের মারাত্মক বিপর্যয় সৃষ্টি করে, সমাজে ভাঙন ধরে। এর জন্য ফিতনা নির্মূল না হওয়া পর্যন্ত ফিতনার বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করার জন্য আল্লাহ নির্দেশ হয়েছে। যতক্ষণ ফিতনা ফাসাদ মূল উৎপাদন না হয় ততক্ষণ পর্যন্ত যুদ্ধ চালিয়ে যাও। তাহলে ফিতনা ফাসাদ কত জঘন্যতম। সেই ফিতনা ফাসাদ আমাদের সমাজে, আমাদের দেশে বা পৃথিবীতে থাকে, সেই ফিতনা ফাসাদ কারো করা উচিত না। এবং কেউ যদি ঝগড়া বিবাদ করে, ফিতনা ফাসাদ করে, যত তাড়াতাড়ি আমরা পারি সেটা মিটিয়ে দিব। আমরা ফিতনা ফাসাদ করব না, দেশে অশান্তি সৃষ্টি করব না, দেশে অশান্তি সৃষ্টি করব না এবং আমরা মুসলমান মুসলমান ঝগড়া করব না এবং অন্য ধর্মে যারা আছে তাদের সাথে আমরা ভালো ব্যবহার, ভালো আচরণ করব, আমরা ঝগড়া করব না। আমরা মানব জাতি, আল্লাহর সৃষ্টি মানুষ, আমরা কারো সাথে আমরা ঝগড়া করব না। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।